নমস্কার সবাইকে, আমি রাজেশ অধিকারী। আমার আরও একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম। আজকে শুভ মহাসপ্তমী, সবাইকে জানাচ্ছি মহাসপ্তমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আমি আমার শহরের পূজা মণ্ডপগুলিতে এবং আমার শহরের আশেপাশের যে পূজা মণ্ডপগুলি আছে সেখানে যাব। কোন প্যান্ডেলের থিম এবছর কীরকম, তারা বিশেষ কোনো পুরস্কার পেয়েছে কিনা, তাদের প্যান্ডেল কততম বর্ষে পড়ছে, এ টু জেড তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
মহাষষ্ঠীর প্রতিমা দর্শন করে আবার বেরিয়ে পড়লাম পরের দিন মহাসপ্তমীতে। এবারের গন্তব্যস্থল আমাদের ছিল বেশ কয়েকটা আকর্ষণীয় পূজা মণ্ডপগুলিতে। তার মধ্যে এটি হলো বিদ্যাসাগর সংস্কৃতি পরিষদ দ্বারা পরিচালিত সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব। এইবারে এনাদের পুজো সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করল। প্যান্ডেলের শৌখিনতা এবং আলোর কারসাজি আমাকে তো মুগ্ধ করেছেই, হয়তো আপনাদেরকেও করেছে। ভেতরে প্রবেশ করলাম, মাকে দেখলাম। এখানে মায়ের মূর্তি একটু অন্যরকমভাবে প্রদর্শিত। সব কিছু মিলে একটা অন্যরকম পরিবেশ। ভেতরের ইন্টেরিয়ার ডেকোরেশনসটাও খুব সুন্দর। প্লাস্টিক ফুল, থার্মোকলের কাজ, সব কিছু যেন একটা ছোট্ট মায়াবী পরিবেশ। এটি হলো জয়রামবাটি সংঘশ্রী ক্লাব। আপনারা হয়তো ভাবছেন জয়রামবাটি মানে বাঁকুড়া জেলার মা শারদার জন্মস্থান। না, এটি হলো কেলোমালে অবস্থিত। আমি আরও সহজে বললে বোঝা যাবে, রাধামণিতে এটি অবস্থিত। এনাদের থিম সত্যি খুব অন্যরকম। বত্রিশতম বর্ষে এবছর এনাদের পুজো পড়ল। এই যে মূর্তিগুলো দেখছেন, এগুলো সব নারকেল দিয়ে করা এবং হাতগুলো টায়ার দিয়ে করা। প্রত্যেকটা প্যান্ডেলেরই একটা নিজস্ব থিম থাকে, নিজস্ব নতুন কিছু করার চিন্তা ভাবনা থাকে। তার মধ্যে এই যে জয়রামবাটি সংঘশ্রী ক্লাবের পুজো দেখলাম, প্যান্ডেল দেখলাম, খুবই অন্যরকম লাগলো। মায়ের রূপ একটু অন্যভাবে বর্ণিত করা হয়েছে।
এটি হলো টোয়েন্টি টোয়েন্টি ক্লাব অপরাজয় গোষ্ঠী। নিমতৌড়ির কাছে মাহান্তের পুল নামক একটি জায়গাতে এটি অবস্থিত। রাস্তার একদম পাশেই, তাই যাওয়ার পথেই আমাদের চোখে পড়ল, আমরা দেখলাম মা একদম খুব সুন্দরভাবে সাজানো, পুরোটাই থার্মোকলের কাজ। আমাদের তো খুব খুব ভালো লেগেছে, সিম্পলের উপর দারুণভাবে সাজানো। আমি প্রথমেই বলেছিলাম যে আমার শহর এবং আশেপাশের শহরগুলিতে যাব, সেখানকার পূজা মণ্ডপগুলি দেখব। এই যে আপনারা পূজা মণ্ডপটি দেখছেন, এটি হলো মহিষাদল যুব সাংস্কৃতিক সংস্থা। এনাদের যে প্যান্ডেলটি বেশ বড় এবং থিম করা হয়েছিল কৈলাস পর্বত। আপনারা দেখেছিলেন যে পর্বতের উপর স্বয়ং মহাদেব বিরাজমান ছিলেন। বর্তমানে আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করেছি। এই মণ্ডপটির মূল প্রবেশপথ দিয়ে যখন আপনারা মায়ের দর্শনের দিকে যাবেন, দেখতে পাবেন যে বাম দিক এবং ডান দিকে দেওয়ালে এরকম অনেক পৌরাণিক কিছু দৃশ্য বা কাহিনী তুলে ধরা হয়েছে। তার মধ্যে যেমন সমুদ্র মন্থন আছে, কুরুক্ষেত্রের যুদ্ধ আছে, দ্রৌপদীর বস্ত্রহরণ আছে, তেমনই ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনও আছে। বেশ অন্যরকম একটা মণ্ডপ এই মহিষাদল যুব সাংস্কৃতিক সংস্থা মহিষাদল pumamedinipur করেছে। এটা একটা কৃত্রিম ঝর্ণা, এর ঠিক বিপরীতে আছে মা দুর্গার সপরিবারে একটি প্রতিমা। ধীরে ধীরে আরও ভেতরে প্রবেশ করলাম, দেখলাম ভগবান কৃষ্ণের দ্বারা কিভাবে কালিয়া দমন হয়েছিল।
ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা দর্শন করার পর, গৌতম বুদ্ধের শয়ন অবস্থা দেখার পর আমরা প্রবেশ করলাম সেই বহু আকাঙ্ক্ষিত puja মণ্ডপের মধ্যে মাকে দর্শনের জন্য। এখানেও কিন্তু পুরো দেওয়াল জুড়ে বিভিন্ন রকম প্রাচীন শিল্পকলা, কারুকার্য, এই সব কিছু এখানে বর্ণিত করা আছে। মহিষাদল যুব সাংস্কৃতিক সংস্থার এই যে প্রতিমা দেখছেন, এটি এবারে বিশ্ব বাংলা শারদ সম্মান দু হাজার পঁচিশে pumamedinipur জেলার মধ্যে সেরা প্রতিমা হয়েছে। এই সেরা প্রতিমার সম্মান কিন্তু আরও দুটো ক্লাব পেয়েছে, টোটাল তিনটে ক্লাব পেয়েছে, তার মধ্যে এটি একটি। লোভ সামলাতে না পেরে এই প্যান্ডেলের ভেতরের দৃশ্যগুলো এবং প্রাচীন এই শিল্পকলাগুলোকে আমার মোবাইলে বন্দি করার জন্য আমি আবার এগিয়ে গেলাম। শুধু যে দেওয়ালের মধ্যে শিল্পকলা আছে তা কিন্তু নয়, উপরে ছাদে ইন্টেরিয়র ডেকোরেশনসটাও কিন্তু খুব সুন্দর, দারুণ সূক্ষ্ম কারুকার্যে করা। আর ঠিক মাঝখানে বসে আছেন ভগবান শঙ্করের একটি শিবলিঙ্গ। আপনারা যখন এই প্যান্ডেলে প্রবেশ করবেন ঠিক এইখানেই দেখতে পাবেন। মহিষাদল যুব সাংস্কৃতিক সংস্থাকে অনেক অনেক ধন্যবাদ এমন সুন্দর একটা প্যান্ডেল উপহার দেওয়ার জন্য।
ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে মহা অষ্টমীতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।